আমরা নিজেরা নিজেদেরকে দেখে সবসময় যে খুশি থাকি সেটা কিন্তু একেবারেই নয়, কখনো খুশি নয়। সেটা রূপ দেখেও হতে পারে, সেটা নিজেদের গুণ দেখেও হতে পারে। অনেক মানুষ আছে, অনেক ছেলেমেয়েরা আছে যাদের দেখতে হয়তো অতটা ভালো নয়, কিন্তু তাদের প্রতিভা, তাদের গুণ অন্য লেভেল। সেরকমই এরকম অনেক মানুষ আছে যাদের দেখতেও সুন্দর, তাদের গুণ গুণাবলীও বলে একদম এ ওয়ান। আমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ি বা এরকম আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি কিছু না কিছু হয়েই থাকে। আমি সবসময় মনে করতাম যে আমার মধ্যে এই খুঁতগুলো আছে, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে মনে করি আমাদের যেমনই দেখতে হোক না কেন, আমাদের যদি এটা হতো তাহলে হয়তো ভালো হতো, আমাদের যদি ওটা হতো তাহলে হয়তো ভালো হতো। তো সেরকমই আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছোটোবেলা থেকে চুলটা একটু কোঁকড়ানো টাইপের ছিল, একদম কার্লি হেয়ার বলে সেরকম না, কিন্তু একটু একটু কোঁকড়ানো চুল ছিল। তো সেই জন্য আমি সবসময় ছোটোবেলা থেকে ভাবতাম, ছোটোবেলা বলবো না, মাঝ বয়সী যখন থেকে সেন্স হয়েছে, যখন থেকে বুঝতে শিখেছি স্টাইল কী, সাজগোজ কী, তখন থেকে যে আমার চুলটা কখনো যদি স্ট্রেট হতো দেখতে হয়তো আমাকে আরও ভালো লাগতো। কারণ আমার যেহেতু কোঁকড়ানো চুল, আমি সবার অনেকের যখন দেখতাম যে চুলটা একদম স্ট্রেট, যে ওরকম আমিও কোনোদিন করব। কিন্তু সেই সময়টা ওই পাঁচ হাজার ছ হাজার টাকা খরচ করে যে চুল স্ট্রেটনিং করব, সেই মানে সেই সামর্থ্যটাও আমার হয়তো ছিল, হয়তো ছিল না, আমি বলতে পারবো না, বাট আমি কখনো করাইনি। যখন থেকে ইউটিউবে ঢুকেছি, প্রমোশন ভিডিওর জন্য আমার ফ্রি অফ কস্ট করে দিয়েছিল, তখন করেছিলাম। যেই আমার চুলটা স্ট্রেট হয়ে গেল তখন ভাবলাম দূর, চুল স্ট্রেটের থেকে আমার আগের লুকটাই বেশি ভালো লাগতো, আমার যেন নিজের যেন নিজেকে ভালো লাগতো না। কিন্তু যখন ভিডিওতে দেখতাম তখন দেখতাম না, ভিডিওতে তো খারাপ লাগছে না। তো এটা হচ্ছে কনফিউশন লাইফ, আমারও সেম জিনিস। আবার যখন দেখি কারোর চুলটা একদম, যেমন তোমরা সবাই চেনো তাপসী পান্নু, তাপসী পান্নুর চুলটা কীরকম বলো তো, পুরো একদম কোঁকড়ানো কোঁকড়ানো টাইপের চুল। তো সেই চুলটা যখন আমি দেখি বা দেখতাম তখন মনে হতো ইস, এরকম কোঁকড়ানো টাইপের চুল, কঙ্গনা আরবাত, এই চুলগুলো কি সুন্দর, যদি এরকম হতো তাহলে হয়তো আরও ভালো লাগতো। তো এখানে বলে দিই আমার সারাদিনে কী কী কাজ করি সেটা আজকে তোমাদেরকে শেয়ার করছি। আর একটা আমার বন্ধু আছে অলি, ও আমাকে বলেছে যে তুমি সপ্তাহে একটা দিন রাখবে, যেই দিনটা তুমি শুধুমাত্র সংসারের কুটি নাটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করার দিন রাখবে, যেটা করলে তোমার সারা সপ্তাহ দেখবে ঘরবাড়ি অনেক বেশি পরিষ্কার থাকবে। তো ওর কথা অনুযায়ী আমি প্রত্যেক শুক্রবার করে বেছে নিয়েছি, শুক্রবার না হলেও বুধবার, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন করে আমি ঠিক করে নিয়েছি যে ঘর বাড়ি সেদিন সারাটা দিন শুধু পরিষ্কারই করব। তো সবার প্রথমে আমি সোফা টোফাগুলো একটুখানি যেরকম লোম টোম দেখো অরেঞ্জ জুসের লোম লেগে থাকে, একটু নোংরা তো হয়েই থাকে, সোফা আমি রেগুলারই পরিষ্কার করি, বাট ওই যে লোম টোমগুলো খুঁটে খুঁটে তোলা, ওই পরিষ্কারটা আমি সপ্তাহে একদিন রেখেছি। তাছাড়া আমার যে সেলফগুলো আছে সেই সেলফগুলো ভালো করে আমি সুন্দর করে মুছে নিচ্ছি, খাটের কোণগুলো ভালো করে মুছে নিচ্ছি, মানে এটা আমি সপ্তাহে একদিন। এদিকে রাজু আমাকে বলছে সপ্তাহে একদিন করে বেশি বেশি করে ঘষতে হয় সেটা ভালো না রোজ একবার করে ঘষে দেবে সেটা ভালো? আমি না, রোজ আমি করতে পারবো না, অত সময় আমার নেই, আমার সপ্তাহে একদিনের জন্য ঠিক আছে। আর সত্যি আমার বান্ধবীকে আমি thanks বলতে চাই, তার মেন কারণটা হচ্ছে যে ওর কথা অনুযায়ী আমি এটা করছি, সত্যি আমার ঘরবাড়ি অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকছে। তো এটা হচ্ছে একটা টিপস তোমাদের জন্য, তোমরাও সপ্তাহে কোনো একটা দিন বেছে নিতে পারো তোমাদের ঘরবাড়ি পরিষ্কার জন্য।
তো এদিকে আমার সুন্দর করে সমস্ত কিছু পরিষ্কার করতে লেগেছে। এবার ফ্রিজ পরিষ্কার হবে, তাছাড়া জানলা না আমি প্রত্যেক সপ্তাহে এখন জানলাগুলো জল আর ফিনাইল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ অনেক পাখি এসে পটি করে দিচ্ছে বা অনেক নোংরা থাকে জানলার মধ্যে, যেহেতু বাইরের দিকে রাস্তার দিকে জানলাগুলো, তো সেই জন্যে আমি এই জিনিসগুলো করছি। তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এবার যে কথা তোমাদেরকে বলছিলাম, দেখো কত পরিষ্কার লাগছে না ঘরটা, সত্যি অনেক বেশি ক্লিন লাগছে। আমার নিজেরও ভালো লাগে, তবে ঘর বাড়ি ক্লিন থাকলে নিজেরও কিন্তু বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, ছোটো বাচ্চা নিয়ে সবসময় হয়ে ওঠে না, কিন্তু এখন আমি হয়ে ওঠাচ্ছি। রাজুকে বললাম সারাটা দিন তুমি ধরো খাওয়া দাওয়াটা একটুখানি হালকার ওপরে, সকালবেলা টিফিন যেমন ডালিয়া করি সেটা দেবো না, সকালবেলা একটুখানি অন্যরকম ম্যাগি বা এই টাইপের খা নুডলস টাইপের কিছু দিয়ে দেবো, তাহলে বানাতে অনেক সহজ হবে, খাওয়াতেও অনেক সহজ হবে। যদিও খেতে খুব একটা এটা ভালোবাসে না, তবু ওই একটা দিন ম্যানেজ করা যেতে পারে। আর রান্নাবান্নাও কিন্তু সেভাবে আমি কিছু রাখিনি। আর তোমাদেরকে যেটা বলছিলাম সেই দিকে এবার চলে যাই। তো যাই হোক, এরকমই আমার ছোটোবেলায় আমাকে দেখতে মোটামুটি ছিল, এবার গায়ের রং পরিষ্কার যেরকম নর্মালি হয় সেরকম, কিন্তু আমার মনের মধ্যে বা আমার শরীরের মধ্যে একটা খুঁত আমি সব সময় মনে করতাম, সেটা হচ্ছে যে এই তোমাদেরকে দেখো আমি না এই নতুন খাবারটা খাচ্ছি, কিন্তু আমি ডায়েট করছি, এদিকে খাওয়া মিষ্টি খাবো না ঠিকই করেছি, কিন্তু যখন ঘরের মধ্যে বাবা দেখছি দই দিয়ে গেছে আর চিড়েও আছে, তো একটু বাতাসা দিয়ে আর একটু রসগোল্লা দিয়ে বেশ একটু মিষ্টি মিষ্টি করে সেই চিড়ে মাখা বলে না, খেয়েই নিলাম, কিন্তু আর খাবো না। এই প্রথম আর এই লাস্ট, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব ভালো লাগলো। তবে বেশি খেতে পারি না, আমি মিষ্টি খুব বেশি খেতে পারি না, কিন্তু বেশ দইয়ের যে এটা না ফ্লেভারটা খুব ভালো লাগলো। এইভাবে এইগুলো পুজো পুজো টুজোর সময় খায়, তো আমি একটুখানি ট্রাই করলাম আজকে, এটা বেশ ভালো লাগলো। ফ্রিজটা দেখো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, একদম ভালো করে পরিষ্কার করেছি, সবগুলো মেজেছি। তো এগুলো করতে করতে আমার দুপুর আড়াইটে বেজে গেছে। তারপরে ছেলেকে খাইয়েছে, যেখানে দুটোর মধ্যে খাওয়াই সেখানে আড়াইটে বেজে গেছে ওকে খাওয়াতে, কারণ আমি ছাড়া ছেলেকে খাওয়ানোর মতো কেউ নেই, রাজু তো খাওয়াতেই পারবে না, তো আমিই খাইয়ে দিলাম, ওই জন্য আরও অনেকটা বেশি দেরি হয়ে গেছে। সময় মনে করতো আমার একটা খুদ আছে, সেটা হচ্ছে আমার নাকে একটা তিল ছিল অনেক বড়, অনেক বছর আগে, তখন আমার রাজুর সাথে বিয়ে হয়নি, অনেক বছর আগে, তখন রাজুর সাথে কথা হতো দশ বছর আগে, দশ বারো বছর দশ বছর আগে। তো তিলটা যখন ছিল তখন আমার মনে হতো দূর তিলটা না থাকলে ভালোই লাগতো বোধ হয়, তিলটার জন্য আমার সব থেকে মাইনাস পয়েন্ট হলো নাকের এই তিলটা। তো সময় আমি কী করলাম, কীভাবে কী করা যায় বলে আমার এক বান্ধবীর বোন, সে আমাকে নিয়ে গেল আমাদের পাশের আরেকটা পাড়াতে, গিয়ে বলল যে আমাকে বলছে চুমকিদি চলো ওর দিদি তুলেছে, এরমভাবে তিল কোনো একটা পার্লার থেকে তুলেছে। তো আমি তো অতটা জানি না যে কোথা থেকে তুলেছে না, ওর সাথে আমি চলেই গেলাম, গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, ডিটেলস নিলাম, নিয়ে আমি কলকাতায় চলে গেলাম। কলকাতায় সবাই নাম শুনেছ, ওখান থেকে আমি আমার তিলটা সার্জারি করছি। সার্জারি মানে কিছুই না, তিলটা জাস্ট ওরা একটা ক্রিম লাগিয়ে দিয়ে একটা কিছু একটা কিছু একটা দিয়ে কিছু করেছে, কোনো কিছুই লাগিনি, জাস্ট পুড়িয়ে দিয়েছে বোধহয় তিলটাকে। দেওয়ার পরে তিলটা একদম প্রথম স্টেজে ছোট হয়েছে, তারপর বলে দিয়েছিল সেকেন্ড স্টেজে যেতে, কারণ সেকেন্ড স্টেজে যাওয়ার মেন কারণটা হচ্ছে যে সেকেন্ড স্টেজে না দিলে তিলটা অনেকটা রয়ে যাবে, সেই কারণে আমাকে সেকেন্ড স্টেজের তিলটা দিয়ে ওটা তুলেছি। তারপরে যখন তিলটা তোলা হলো তখন মনে হলো যে হ্যাঁ এইবার আমার যেন শান্তি হলো। তো এরকম একটা ব্যাপার। কিন্তু অনেকেই বলে নাকের তিল হলো সৌভাগ্যের তিল।
তবু ওই যে মনের ভিতর খুঁত খুঁত, সেটাকে আমি হলো রিমুভ করার জন্য করেই নিয়েছিলাম। তো তোমাদের জীবনে যদি সেরকম কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। রাত্রিবেলা চিকেনের পাতলা হালকা ঝোল আর তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট জমে গেল। তোমরা ভালো থেকো। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে ভুলো না। আর এই চ্যানেলে এবার আমি লাইভও হব রেগুলার, ওকে? চল।